কাঁকুরগাছির মনসা মন্দির কিন্তু বন্ধ না, হয়তো আশামা শারীরিক কারণে তিন মাস ভক্তদের সঙ্গে দেখা করতে পারবেন না, কিন্তু এই মন্দিরে নিত্য পুজো হচ্ছে। এই মন্দির খোলা থাকে সকাল ছটা থেকে দুপুর দুটো, আবার বিকেলবেলায় চারটে থেকে সাতটা। আপনারা যারা মাকে দর্শন করে পুজো দিতে চান তারা সকালবেলা এসে সাড়ে নটা থেকে পুজো শুরু হয়, সেটা চলে বারোটা অবধি। সেই সময় এসে মাকে দর্শন করতে পারেন, পুজো দিতে পারেন। বিকেলবেলায় আসলে এ মন্দিরে মাকে দর্শন করতে পারবেন, কিন্তু পুজো দিতে পারবেন না। আজকে চলে এসেছিলাম মায়ের মন্দিরে মায়ের পুজো দেখতে। আমাকে অনেকেই আমার ভিডিওতে, আগের ভিডিওগুলোতে জিজ্ঞেস করেছেন যে এই মন্দিরে কিভাবে আসবেন। যদিও ওই ভিডিওতে বিস্তারিত বলা আছে, তবু আরেকবার আমি বলছি, যারা কলকাতায় থাকেন তারা মেট্রো করে বা বাসে করে চলে আসতে পারেন। বাসে করে এসে আপনাদেরকে নামতে হবে ফুলবাগান আর কাঁকুরগাছির মাঝখানে কাঠগোলা স্টপেজ, সেখানে নেমে তার উল্টো দিকে হেঁটে বা রিক্সায় চলে আসতে পারেন। আর মেট্রো করে যারা আসবেন তারা গিরিশ পার্কে নেমে ওখান থেকে কাঁকুরগাছি এসে কাঁকুরগাছি থেকে অটো ধরে কাঁকুরগাছি আর ফুলবাগানের মাঝখানে কাঠগোলা স্টপেজে নেমে ওখান থেকে হেঁটে চলে আসতে পারেন এই মন্দিরে। আর যারা ট্রেনে করে আসবেন তারা শিয়ালদা বা বিধাননগর স্টেশনে নামতে পারেন, সেখান থেকে বাসে করে কাঁকুরগাছি আর ফুলবাগানের মধ্যিখানে কাঠগোলা স্টপেজে নেমে তার উল্টো দিকে রাস্তা ধরে হেঁটে বা রিক্সায় চলে আসতে পারেন এই মন্দিরে। হাওড়া থেকে যারা আসবেন তারা চুয়াল্লিশ নম্বর বা দুশো পনেরো নম্বর বাস, আর শিয়ালদা থেকে যারা আসবেন তারা পঁয়তাল্লিশ নম্বর, দুশো একুশ আর দুশো তেইশ নম্বর বাসে করে চলে আসতে পারেন। অনেক দূর থেকে যারা আশামার সঙ্গে দেখা করে মার সঙ্গে কথা বলতে চান তারা কিন্তু এই তিন মাস আসবেন না। আর এই তিন মাস পর যারা মার সঙ্গে দেখা করতে চান বা নিজেদের সমস্যার কথা বলতে চান তারা ভোরবেলা এসে নিজেদের নাম লেখাবেন। মা কিন্তু কুড়ি জনের বেশি কারুর সঙ্গে কথা বা দেখা করেন না।
জয় মা অষ্টনাগিনী কি জয়, মা মনসা দেবী কি জয়, মা জয় মা, জয় মা, জয় জয় মা,
জয় মা, জয় মা মনসা দেবী কি জয়, মা বিষহরী মাতা কি জয়, মা পদ্মাবতী দেবী কি জয়, মা কালনাগিনী মাতা কি জয়, মা মনসা দেবী কি জয়, মা বিষহরী মাতা কি জয়, মা মনসা দেবী কি জয়, মা বিষহরী মাতা কি জয়, মা পঞ্চনাগিনী মাতা কি জয়, মা অষ্টনাগিনী মাতা কি জয়, মা পদ্মাবতী কি জয়, মা মনসা দেবী কি জয়, মা পঞ্চ।
দুধ, কলা, মিষ্টি আর ফল দিয়ে মাকে ভোগ দেয়া হলো। আর তারপর শুরু হলো মায়ের আরতি। প্রতিবারের মতো এবারেও দেখলাম কি আশ্চর্যভাবে মায়ের গলার মালা খসে পড়ল আশীর্বাদ রূপে।
সাহেবের বাবার নাম। হ্যাঁ, সুনীল। হ্যাঁ, এ মা। না, মা আশীর্বাদ দিবে, ওই সবাইকে দিয়ে দাও। হ্যাঁ, কাজ করলো করলো তো, কিন্তু কাজ হবে, কিন্তু একটু কারোর দেরি কারোর তাড়াতাড়ি। তাই মায়ের আশীর্বাদ, বাস এটাই। মানসিক করে যাও।
আশা মা বললেন, মাকে দর্শন করে বা মায়ের ছবি দেখে মানসিক করলেই মা সব মনস্কামনা পূর্ণ করেন, এমনই জাগ্রত তিনি।
মা দিচ্ছে দিচ্ছে, লুলু বলো দিতে।
মায়ের কথায় মায়ের আশীর্বাদী জল সব সমস্যা দূর করে। যারা মায়ের এই আশীর্বাদী জল নিতে চান তারা অবশ্যই বাড়ি থেকে খালি বোতল নিয়ে আসবেন, ভরা বা কেনা জলের বোতল নিয়ে আসবেন না। এখানে এসে মায়ের আশীর্বাদী জল সেই বোতলে নিয়ে গিয়ে বাড়িতে গিয়ে জল মিশিয়ে সেটা খাবেন।
এই জলটা ওকে খাওয়াবেন, কমে যাবে, আবার মিশিয়ে নেবেন, ঠিক আছে?
এই মন্দিরে নিত্য পুজো হচ্ছে, আপনারা এসে মাকে দর্শন করতে পারেন, মানসিক করতে পারেন, পেতে পারেন মায়ের আশীর্বাদী ফুল ও আশীর্বাদী জল।